Hello everyone, আমার চ্যানেল শান্তা কুকিং স্টুডিওতে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি পারফেক্ট ফুলকো লুচি। তাহলে চলুন এই লুচি তৈরি করতে কি কি উপকরণ লাগছে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, তেল লাগবে দুই চা চামচ, পরিমাণ মতো নর্মাল পানি, বেকিং পাউডার এক স্পুন। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমি প্রথমে ময়দা দিয়ে দিচ্ছি। আমি এখানে ময়দা নিয়েছি, বেকিং পাউডার দিব এক চা চামচ, লবণটা পরিমাণ মতো, তেল দিব দুই চা চামচ। এবার আমি সবগুলো একসাথে মেখে নিব। এবার আমি নর্মাল পানি দিয়ে মাখবো। আর এই কাইটা এত নরম করা যাবে না, কারণ লুচিগুলো ময়দা ছাড়া বেলতে হবে। বেশি নরমও না, বেশি শক্ত না, এরকম একটা পর্যায়ে রাখতে হবে। খুব ভালো করে মেজে নিতে হবে। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর। দেখুন আমার ময়দাটা ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি একটু আবার মেখে নিব। এবার আমি ছোট ছোট লুচি তৈরি করার মতো পরিমাণ মতো গুলা করে নিব। এখন আমি আগে এভাবে ঘষে বল তৈরি করে নিব। এর মধ্যে আমি কোনো এক্সট্রা ময়দা ইউজ করব না। একটু তেল নিয়ে নিচ্ছি হাতে, নিয়ে আমি যে বেলুনটা দিয়ে বেলবো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এর এটার উপরে নিচে দিয়ে দিচ্ছি যাতে এটা বোর্ডের মধ্যে না লাগে। এবার আমি লুচিগুলো তৈরি করে নিচ্ছি। আর লুচিগুলো এরকমভাবে তৈরি করতে হবে যাতে সব সাইড এক সমান থাকে, কোনো দিক যাতে মোটা চিকন না হয়, এরকম করে রুটিগুলো বেলতে হবে।
লুচিটা তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এত মোটা করব না, আবার এত পাতলা করব না, এরকম একটা সাইজ করতে হবে। এবার আমি এভাবে এক এক করে সবগুলো লুচি তৈরি করে নিব।
আমি লুচিগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি ভাজতে নিয়ে যাব।
চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি। তেল ভালো করে গরম করতে হবে, না হলে লুচিগুলো ফুলবে না। তেল গরম হয়ে এসেছে, এখন আমি লুচিগুলো একটা লুচি দিয়ে দিচ্ছি। দেখুন আমার লুচিটা কতটা ফুলে উঠেছে, একেবারে ফুলকো হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার লুচি। এবার আমি তুলে নিচ্ছি। আর একটা লুচি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। কালারটা এরকম একটু সাদা রাখারই চেষ্টা করবেন। দেখুন আমার এই লুচিটাও কতটা ফুলেছে। তৈরি হয়ে গেছে আমার মজাদার ফুলকো লুচি। দেখুন আমার লুচিগুলো কতটা ফুলেছে। আর এই লুচি আসলে গরম গরম খেলে ভালো লাগে। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে বাসায় এই ফুলকো লুচি, নরম সফট ফুলকো লুচি তৈরি করতে পারবেন। এরকম আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।